নমস্কার, খবরের কাটছাটে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা এমন এক ভয়াবহ মানব প্রচার চক্রের পর্দা ফাঁস নিয়ে কথা বলবো, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে এক স্বঘোষিত আধ্যাত্মিক গুরু। তার আগে আপনাদেরকে বলে রাখি যে এই আধ্যাত্মিক গুরু, আমরা হিন্দু ধর্মের বিভিন্ন এইরকম আধ্যাত্মিক গুরুর নাম নিয়ে অনেক ক্রিমিনাল এমন আছে যারা সমাজে ক্রাইম করে যাচ্ছে, কিন্তু আসলে তাদের সঙ্গে হিন্দু ধর্মের দূর দূরান্ত পর্যন্ত কোনো রকম সম্পর্কই নেই। তারা অন্য কোনো ধর্মের মানুষ। যখনই দেখেছে হিন্দু ধর্মের ওপর আস্থা বেশি, বিশ্বাস বেশি সাধারণ মানুষের, তখনই তারা এই হিন্দু ধর্মের এই গুরু মা, গুরু বাবা এই ধরনের নাম নিয়ে তারা দেশে বহু ক্রাইমের সঙ্গে জড়িত আছে। আজকে এই ধরনের একটা ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যার নাম হচ্ছে বাবু আয়ান খান। এখন এই বাবু আয়ান খান কিভাবে হিন্দু ধর্মের একজন গুরু মা হয়ে গেল, একবার ভাবুন। একটা ট্রান্সজেন্ডারের একটা ছেলে যার বাড়ি বাংলাদেশে, বাবু আয়ান খান ওরফে জ্যোতি ওরফে গুরুমা, এক রূপান্তরকামী, আপনারা বুঝতেই পারছেন হয়তো, যার বিরুদ্ধে অভিযোগ আছে তিনি একাই পাচার করেছেন দুশো জনেরও বেশি বাংলাদেশি নাগরিক। mumbai police এর দাবি এই সংখ্যা আরো বহুগুণ বেশি হতে পারে। বিশ্বাসের মুখোশের আড়ালে এই ভয়ঙ্কর অপরাধের সাম্রাজ্যে লুকিয়েছিল এই ব্যক্তি। এখন প্রশ্ন কি জানেন তো? প্রশ্ন হলো কিভাবে জ্যোতি ওরফে গুরুমা এই বিশাল প্রভাব তৈরি করলেন? পুলিশ বলছে তিনি মুম্বাইয়ের রূপান্তরকামী সমাজে নিজেকে একজন আধ্যাত্মিক নেত্রী হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। অর্থাৎ এই দুর্বল ও প্রান্তিক গোষ্ঠীর বিশ্বাসকে তিনি পুঁজি করেছিলেন। দুর্বল বলতে আমি কাদেরকে বলছি? দেখুন, ওই ট্রান্সজেন্ডার, আমরা কিন্তু প্রত্যেকেই তাদেরকে একটু কোথাও না কোথাও যেন নিজেদের মেন্টালিটির দিক দিয়ে তাদেরকে আমরা একটু সহানুভূতি দেখাই, আর সেই সহানুভূতিটাকেই তিনি কিন্তু কাজে লাগিয়েছেন। আর এই বিশ্বাসটাই ছিল তার মূল ক্ষমতা, আর এই ক্ষমতার থেকেই তার তৈরি হয়েছে এই সাম্রাজ্য। তার যে ভক্তবৃন্দ যারা রয়েছে তারা প্রায় তিনশোরও বেশি। কিন্তু তার চাঞ্চল্যকর তথ্যটা কি জানেন তো, যে পুলিশ সূত্রে জানা যাচ্ছে জ্যোতি অন্তত দুশোটিরও বেশি বাড়ি দখল করে রেখেছে অবৈধভাবে। আর এই বাড়িগুলো দখল করে তাকে ভাড়া খাটিয়ে সে লাখ লাখ টাকা ইনকাম করছে। আর এই বিপুল অর্থ বুঝতেই পারছেন কোথায় কাজে লাগাচ্ছে। গুরুমা নামে এই ব্যক্তি পাচার পদ্ধতি ছিল সুসংগঠিত। কেমন ধরনের ভাবুন তো একবার। তদন্তে জানা গিয়েছে যে বাংলাদেশ থেকে মূলত কাজের প্রতিশ্রুতি দিয়ে বা ভালো জীবনের স্বপ্ন দেখিয়ে, স্বাভাবিক আপনারা জানেন যে বাংলাদেশে যে সমস্ত মানুষজন আমাদের ভারতের দিকে নজর রাখে তাদের একমাত্র ইচ্ছা হলো ভারতে যাব, গিয়ে কোনো কাজ করব, কারণ বাংলাদেশে সেই রকম কাজ নেই। তা তাদেরকে কাজের প্রতিশ্রুতি দিয়ে আমাদের ভারতে নিয়ে আসা হয়। ভারতে নিয়ে আসার পরে অবৈধভাবে সীমান্ত পার করানোর পর শুরু হয় তাদের জাল আধার কার্ড, জাল পাসপোর্ট, জাল নথিপত্র যত রয়েছে সবকিছু তৈরি করা। এই পুরো নেটওয়ার্ক আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গের নদিয়া মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের আশেপাশ দিয়েই বেশি পরিমাণে ঘটতো। আমি এর আগে আমার এই প্রতিবেদনে প্রচুর বলেছি যে আমাদের এলাকাতে অবৈধ বাংলাদেশি আসে এবং তারা বেশিরভাগ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কিন্তু বেশি পরিমাণে তাদেরকে দেখতে পাওয়া যায়। দুঃখের বিষয় হলো কি যে এই পাচার হওয়া অনেকেই তাদেরকে পরে ভয় দেখিয়ে জোর করে বিভিন্ন রকম কাজের সঙ্গে যোগ দেওয়ানো হয়। দেখুন, কিছু পার্টিকুলার মানুষ তারা দখল করে নিচ্ছে সমগ্র সমাজটাকে, আর সেই সমাজের কিছু মুখোশধারী মানুষ এই লাঠি ঘোরাচ্ছে পুরো দেশটাকে অবৈধ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। এতে কি হয়, যে সমস্ত বাচ্চারা আসে তাদেরকে যৌন পেশাতে জোর করে পাঠিয়ে দেওয়া হয়। তো এগুলোই হচ্ছে অন্ধকার দিক। এই মামলার তদন্তে মুম্বাই পুলিশকে বেশ কিছু বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে। এটি কেবল পাচার নয়, অন্তঃসীমান্তের অপরাধ, মানে এক সীমান্ত থেকে অন্য সীমান্তে মানুষকে নিয়ে আসা হচ্ছে, এটা তো বিরাট একটা ক্রিমিনাল অপরাধ। মানে এই ধরনের অপরাধ আমরা খুব কম দেখতে পাই। তারপর আবার সেটা ভারতে আসার পরে তাদেরকে জাল নথিপত্র তৈরি করা হচ্ছে। এর জন্য কি শুধুমাত্র ওই একজন ব্যক্তি রয়েছে? এর পিছনে বিরাট একটা প্রভাবশালী চক্র কাজ করছে। এখন চ্যালেঞ্জ কি পুলিশদের কাছে? তারা তো নিজেরা বলছে যে দুশো জনের কাছাকাছি তারা এখানে পাচার করেছে, কিন্তু তার যে কতগুণ বেশি পাচার করেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছুই বামাল আসেনি। এই চক্রের পিছনে অনেক বড় বড় শক্তিশালী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব কাজ করছে। এ ধরনের রাজনৈতিক পাচার চক্রের শিকড়ে অনেক গভীর এবং গভীরতর ষড়যন্ত্র চক্রান্ত থাকে। শুধুমাত্র দেশের রাজনৈতিক পটভূমিকে কন্ট্রোল করার জন্য তারা এইসব কাজগুলো করে থাকে। এই বাবু আয়ান খান ওরফে জ্যোতি ওরফে গুরুমা, এর গ্রেপ্তারি এই বার্তা দেয় যে অপরাধ কোনো লিঙ্গ বা পরিচয়ের আড়ালে লুকিয়ে থাকতে পারে না। আজ না হয় কাল, না হলে পরশু, না হলে দশ দিন পর সে ধরা পড়বেই। এই সাধারণ মানুষদের বিশ্বাসকে কাজে লাগিয়ে এই যে অপরাধ করার যে মানসিকতাটা, এটাকে কিন্তু বন্ধ করতে হবে। আমাদের সকলের সচেতন থাকতে হবে। আমাদের মনে রাখতে হবে যে মানব পাচার একটি বৈশ্বিক সমস্যা, আর এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের সীমান্ত নিরাপত্তা ও দুর্বল মানুষদের আইনি সুরক্ষা আরো কঠোর করতে হবে। শুধুমাত্র ধর্মের নামে তারা যে খেলাটা, যে নির্মম খেলাটা করছে, সেটা আসলেও কি আপনারা সাপোর্ট করেন? এই যে জ্যোতি ওরফে গুরুমা ওরফে বাবু আয়ান খান, এই ধরনের কত গুরুমা আমাদের দেশের অলিগলিতে রয়েছে। তারা শুধুমাত্র কি করে?
আমাদের দুর্বলতাকে কাজে লাগিয়ে তারা দেশের বিভিন্ন রকম ক্রিমিনাল, বড় বড় ক্রিমিনাল তৈরি করছে, বিভিন্ন রকমের অপরাধ করছে। আমরা সেটা কিন্তু ধরতে পারছি না। আজকে এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে, সাধারণ মানুষকে সচেতন হতে হবে। সবচাইতে বড় বিষয় হলো এটাই যে হিন্দুদেরকে সচেতন হতে হবে। আমরা যে কোনো মানুষকে হঠাৎ করে আমাদের গুরুমা বলে তাদেরকে মাথার উপর তুলে কিন্তু রাখবো না। সকল ধর্মের মানুষদেরকে আমি বলবো, শুধুমাত্র হিন্দু বলে নয়, হিন্দু মুসলমান সকলকে। আজকে দেখুন হিন্দুদের দুর্নাম করছে এই ধরনের মানুষগুলো, যারা নিজে অন্য ধর্মের, অথচ আমাদের এই ধর্মে এসে এমন বড় কিছু হয়ে যাচ্ছে যে বিরাট বড় একজন সাধ্বী, বিরাট বড় একজন মহান ব্যক্তিত্ব, আমরা তাদের পিছনেই পড়ে থাকছি। আজকে আপনাদের কাছে একটা কোশ্চেন করে যাব, আমাদের বর্তমান পশ্চিমবঙ্গ সরকার যেভাবে এই ঘটনাগুলো ঘটাচ্ছে সেটা কি আদেও আমাদের দেশের জন্য খুব ভালো? অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না। দেশের ম্যাক্সিমাম যে অবৈধ কাগজপত্র তৈরি হয় আমাদের পশ্চিমবঙ্গ থেকে, কিভাবে সম্ভব? আর এটাকে আটকাতে হলে আমাদের কি করা উচিত? অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধু মহলে সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। আজকের এই প্রতিবেদন আমি এখানেই সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।